স্যার।
আমার লাস্ট কোশ্চেন, ডিম খেয়েছেন আপনি কোনোদিন?
হ্যাঁ স্যার। হ্যাঁ খেয়েছি।
খেয়েছেন?
হ্যাঁ।
দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়, ভালো করে বুঝবেন কিন্তু, দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়, তাহলে চারটে মুরগি 4 দিনে কটা ডিম দেবে?
আচ্ছা, দুটো মুরগি দুদিনে দুটো ডিম দিচ্ছে, চারটে মুরগি 4 দিনে 16টা।
হ্যাঁ হ্যাঁ, 16টা।
হ্যাঁ,
কিভাবে? আপনি পড়ান বাচ্চাদের?
না বাচ্চাদের পড়ায় না, কিন্তু এটা
তাহলে কি হিসাবে 16টা হলো?
দুদিনে দুটো ডিম দিচ্ছে দুটো মুরগি,
হুম, তাহলে 4 দিনে চারটে মুরগি 16টা ডিম দেবে?
দুটো মুরগি। হ্যাড, হ্যাড,
ইজের পাস্ট ফর্ম ওয়াজ, ঠিক আছে, আর একটু হবে। ইজের পাস্ট ফর্ম ঠিক আছে।
হ্যাভ বা
না, ওটা হবে ইজ থেকে ওয়াজ, ওয়াজ থেকে হবে বিন। আচ্ছা, বিনের পরে বিন পর্যন্ত গেল, ঠিক আছে। এবার আমি আইএনজি করবো লাস্টেরটা, do did done doing.
হ্যাঁ
তাহলে is was বিন, তারপরে কি হবে?
Being,
Being, being.
Being.
Aishwarya বরণ করে নিচ্ছে আমাদের শেফামা শালু, মুর্শিদাবাদ থেকে এসেছে। আমি ঐশ্বরিয়ার কাছে আসছি। মিশন জবের খাওয়া দাওয়া এবং সেই সঙ্গে সার্বিক ব্যবস্থা কেমন?
স্যার, খাওয়া দাওয়া খুবই ভালো আর শারীরিক অবস্থাও খুব ভালো।
মিস্টার সাবির স্যার কেমন?
অসাধারণ,
কতটা অসাধারণ?
বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, যাই হোক, কে অবশ্য আসেনি।
sir আসবো?
Come come come, sure sure.
নমস্কার স্যার।
নমস্কার, please take your seat.
ধন্যবাদ স্যার।
Okay okay.
আপনার নামটা?
ম্যাম আমার নাম অদিতি ঘোষ।
আপনার সম্বন্ধে কিছু।
ধন্যবাদ ম্যাম নিজের সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমার নাম অদিতি ঘোষ, আমি নদিয়া জেলার তেহট্ট মহকুমার অন্তর্গত তেহট্ট গ্রাম থেকে এসেছি। আমি 2010-এ মাধ্যমিক পাশ করেছি, এরপর 2012-তে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। এরপর প্রাথমিক শিক্ষিকা হওয়ার উদ্দেশ্যে আমি 13-15 সেশনে আমার ডিএলএড কোর্সটি কমপ্লিট করেছি। এরপর আমি 2019-এ বাংলায় অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি অবসর সময়ে রবীন্দ্রসঙ্গীত শুনতেও গাইতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতেও ভালোবাসি। আর প্রাথমিক শিক্ষিকা হওয়া আমার জীবনের একটা মূল লক্ষ্য বর্তমানে।
আচ্ছা, আপনি কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন করলেন ম্যাডাম?
বাংলা।
বাংলায় গ্র্যাজুয়েশন করেছেন। আচ্ছা, বাংলায় গ্র্যাজুয়েশন করে আপনি প্রাইমারি স্কুলের টিচারে আসতে চাইছেন কেন?
প্রাথমিক শিক্ষিকা হওয়া আমার জীবনের লক্ষ্য, সেই উদ্দেশ্যে আমি এইচএসের পরেই আমি ডিএলএড কোর্সটি কমপ্লিট করেছিলাম।
হ্যাঁ,
আমার প্রথম থেকে প্রাথমিক শিক্ষিকা হওয়াই আমার জীবনের একটা লক্ষ্য।
আপনার কি মনে হয় যে প্রাথমিক শিক্ষিকা হওয়ার যে আপনার লক্ষ্য আছে, কিন্তু আপনি কি যোগ্য সেটা মনে করেন?
হ্যাঁ স্যার, অবশ্যই।
কিভাবে আপনি যোগ্য মনে করছেন?
আমি আমার যে প্রাথমিক শিক্ষিকা হওয়ার জন্য যে যে গুণগুলি প্রয়োজন একটা শিক্ষিকার মধ্যে থাকা প্রয়োজন, আমি মনে করি সেই সমস্ত গুণগুলি আমার ভিতরে রয়েছে।
হুম হুম কিভাবে?
যেমন একজন প্রাথমিক শিক্ষিকা হতে গেলে ধৈর্যের প্রয়োজন, বিষয়ের প্রতি জ্ঞানের গভীরতা থাকা প্রয়োজন, এছাড়া বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলী সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, তারপর সহযোগিতাপূর্ণ বন্ধুত্বসুলভ মনোভাবের প্রয়োজন, সেগুলো মনে করি আমার মধ্যে রয়েছে।
হুম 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 হুম
এছাড়া বাচ্চাদের সঙ্গে তাদের আগ্রহ বুঝে তাদেরকে পাঠদানের যে পদ্ধতি, সেটা আমি আমার প্রশিক্ষণের সময় আমি শিখেছি।
হুম
তো আমি মনে করি যে সমস্ত গুণগুলি আমার ভিতরে রয়েছে।
তাই?
হ্যাঁ।
ধরুন আপনি চাকরিটা পেয়ে গেছেন, প্রথম দিন আপনি ক্লাসে গেলেন, তা প্রথম দিন আপনার কি করণীয় হবে ক্লাসে গিয়ে?
হ্যাঁ স্যার। ক্লাসরুমে গিয়ে প্রথমে আমি আমার যে ছাত্রছাত্রীরা থাকবে তাদের সঙ্গে আমি বন্ধুত্বসুলভ আচরণের মাধ্যমে তাদের প্রথম বিশ্বাসটা অর্জন করব, ভরসার জায়গাটা তৈরি করব, তাদের সঙ্গে পরিচিত হব। তারপর আমি আমার মনোবিজ্ঞানসম্মত যে পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে আমি আস্তে আস্তে তাদের পাঠে মনোনিবেশ করাবো।
আচ্ছা স্যার,
বাংলায় যেহেতু অনার্স, আমি তিনটে লেটার আমাকে উঠতে হবে, বোর্ডে লিখতে হবে আমাকে। এই চারটে লেটার আপনি পড়ুন।
তালবস্য, দন্তেস্য, মূর্ধন্য আর দন্তন্য।
যদি মানে আর একবার বলুন।
তালবস্য, দন্তস্য, মূর্ধন্য আর দন্তন্য।
আমি যদি সাউন্ডের দিকে যাই, মানে এটা আমার মাতৃভাষা, আমি তো আমার বাচ্চাকে শেখাবো, তাহলে সেই সেন্সে কোনো আমি হার্ট করতে চাইছি না, নাম্বার আসবে 0।
হ্যাঁ স্যার।
কেননা প্রথম হচ্ছে একটা বাচ্চাকে আমি লেটার দিয়ে শুরু করব, এইটার উচ্চারণ হচ্ছে তালব্য স, এটা হচ্ছে উচ্চারণ হচ্ছে দন্ত স, এটার উচ্চারণ হচ্ছে মূর্ধন্য ন, এটার উচ্চারণ হচ্ছে দন্ত ন, একদম পিওর। তাহলে আমাকে প্রথম 52খানা লেটার আমাকে সঠিক উচ্চারণ শিখতে হবে। সেক্ষেত্রে আমাদের দুর্ভাগ্য 90% মানুষ আমরা ভুল উচ্চারণ করি।
ওকে।
আচ্ছা ম্যাম।
ধন্যবাদ স্যার, আমি অবশ্যই এটা জেনে নেব।
হ্যাঁ, একদম, ওকে।
হুম। ম্যাডাম,
হ্যাঁ স্যার।
আপনার হবি কি?
আমি অবসর সময়ে রবীন্দ্রসঙ্গীত শুনতে গাইতে ভালোবাসি।
আচ্ছা, তাহলে আমরা একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে পেতে পারি এখন?
হ্যাঁ স্যার, অবশ্যই।
ওকে ওকে, কন্টিনিউ.
আমি আমাদের প্রাথমিকের পাঠ্য বইয়ে বাচ্চাদের জন্য আলো আমার আলো গানটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, আমি ওটা একটু চেষ্টা করছি।
হুম হুম হুম। বসুন স্যার please.
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়ায় আমার আলোর হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা।
ওকে ম্যাডাম, ওকে, খুব ভালো।
ধন্যবাদ স্যার।
ম্যাডাম,
আচ্ছা, আপনি তো প্রাইমারির জন্য চেষ্টা করছেন।
হ্যাঁ ম্যাম।
যদি আপনি আবার প্রাইমারি পাওয়ার পরে আপার প্রাইমারি চাকরি পান, তাহলে তখন আপনি কী করবেন?
ম্যাম, প্রত্যেকটা মানুষই তো আরও বেশি ভালো পজিশনে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু সেটা যদি শিক্ষাগত দিক থেকে হয়, পেশা হয়, আমি সেখানে সুযোগটা নেব। কিন্তু যদি সেটা শিক্ষাগত পেশা ছাড়া অন্য কোনো পেশা হয়, আমি সেখানে সেটা যাব না।
আপনাকে তো আপার প্রাইমারি বলা হচ্ছে।
আচ্ছা, আপার প্রাইমারির জন্য শুধু যদি হয়, হ্যাঁ ম্যাম, আমি সেখানে সুযোগটা নেব যদি আমি পাই।
আচ্ছা বেশ। অদিতি ম্যাডাম, আমার লাস্ট কোশ্চেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ডিম খেয়েছেন আপনি কোনোদিন?
হ্যাঁ খেয়েছি।
খেয়েছেন?
হ্যাঁ।
দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়, ভালো করে বুঝবেন কিন্তু, দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়, তাহলে চারটে মুরগি 4 দিনে কটা ডিম দেবে?
আচ্ছা, দুটো মুরগি দুদিনে দুটো ডিম দিচ্ছে, চারটে মুরগি 4 দিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16টা।
16টা?
হ্যাঁ,
কিভাবে? আপনি পড়ান বাচ্চাদের?
বাচ্চাদের পড়ায় না, কিন্তু এটা
তাহলে কি হিসাবে 16টা হলো?
দুদিনে দুটো ডিম দিচ্ছে দুটো মুরগি,
হুম, তাহলে 4 দিনে চারটে মুরগি 16টা ডিম দেবে?
দুটো মুরগি
হুম,
আটটা,
চারটে দেবে না? একবার চারটে বলছেন, 16টা বলছেন, আবার আটটা বলছেন, সঠিকটা কোনটা?
কনফিডেন্স নেই। আচ্ছা, কি পড়াবেন আজকে আমাদের?
আমি অঙ্কের থেকে আমি প্রকৃত মান আর স্থানীয় মান।
প্রকৃত মান স্থানীয়। ওকে,
গুড মর্নিং বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
খুব ভালো।
বাহ, খুব ভালো। আচ্ছা, কেউ কি বলতে পারবে যে আমার নাম কি? পারবে বলতে? আচ্ছা বলো তো। হ্যাঁ পিয়ালি, ঠিক বলেছো, আমার নাম হচ্ছে অদিতি ঘোষ, তাই তো? আচ্ছা, আমার একটা বাড়িতে ছোট্ট বাচ্চা রয়েছে, সে আমাকে কি বলে জানো তো? সে আমাকে মা বলে ডাকে। আবার আমার বাড়িতে একটা ভাই রয়েছে, সে আবার আমাকে কি বলে? সে আবার আমাকে দিদি বলে ডাকে। আবার আমার একটা বড় দাদা রয়েছে, সে আমাকে কি বলে? সে আমাকে বলে বোন। আচ্ছা পিয়ালি, কি বলছো? তোমার বাড়িতে তোমার একটা ভাই আছে, আচ্ছা সে কি বলে গো? সে তোমাকে দিদি বলে? বাহ, খুব ভালো। তাহলে দেখো আমার নাম কিন্তু অদিতি ঘোষ, তাই না? কিন্তু দেখো আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে সম্পর্কের খাতিরে কিন্তু বিভিন্ন জন আমাকে বিভিন্ন নামে কিন্তু ডাকে। তোমরা কি বলে ডাকো? ম্যাম বলে ডাকো, তাই না? ঠিক সেই রকমই গণিতে আমরা একটা এইরকম মজার একটা বিষয় শিখবো। আগের দিন আমরা ক্লাসে কি শিখেছিলাম গো? একক, দশক, শতক এগুলো শিখেছিলাম, তাই না? মনে আছে প্রত্যেকের? আজকে এগুলো নিয়ে মজার একটা বিষয় কিন্তু আমরা জানবো। কে কে জানতে চাও? দেখি দেখি, প্রত্যেকে জানতে চাও? বাহ, খুব ভালো। তাহলে দেখো এখানে প্রথমে আমি একটা সংখ্যা লিখছি, দেখো তো কি লিখলাম, দেখো তো কে বলতে পারবে? আচ্ছা, 425, তাই না? আচ্ছা, এখানে দেখো এই যে 5টা কোন ঘরে আছে গো? 5টা এককের ঘরে আছে, তাই না? আমি এক্ষুনি কি বললাম, আমার নাম অদিতি ঘোষ, এটার কি কোনো পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। যে সম্পর্কই হোক না কেন আমার নামের কিন্তু পরিবর্তন হচ্ছে না। ঠিক সেই রকমই অঙ্কে দেখো এই যে সংখ্যাটার মধ্যে 5 যে অঙ্কটা রয়েছে, এটার এককের ঘরে থাকলেও এটার কিন্তু নিজস্ব একটা মান আছে। নিজস্ব মান কি? এটা 5। তাহলে কোনো সংখ্যার যখন নিজস্ব মানটাই একই থাকে তখন সেটাকে বলা হয় প্রকৃত মান। তাহলে 5-এর প্রকৃত মান কি? 5ই থাকছে। এবার তোমরা বলো দেখি, তাহলে এখানে 4-এর প্রকৃত মান কি হবে? ঠিক বলেছো বিজয়, ভেরি গুড। 4-এর প্রকৃত মান হচ্ছে 4। এবার দেখো আমরা এখানে আর একটা সংখ্যা লিখছি, দেখো তো কি লিখলাম, কে বলতে পারবে?
হ্যাঁ, ঠিক বলেছো নুসরাত, এখানে এটা আছে 238, তাই না? বাহ, তাহলে এখানে একটা জিনিস দেখো, এখানে 3টা আছে এককের ঘরে, 8টা আছে দশকের ঘরে, আর 2টা আছে শতকের ঘরে, তাই না? এবার দেখো একটা মজার বিষয়, কোনো সংখ্যার মধ্যে যখন প্রত্যেকটা অঙ্ক স্থানভেদে আলাদা আলাদা মান হবে, সে স্থানভেদে মানের যে পরিবর্তন সেটাই হচ্ছে স্থানীয় মান। যেমন আমার বিভিন্ন সম্পর্কে বিভিন্ন নাম, সেই রকমই এখানে সংখ্যার অঙ্কগুলোর যে স্থান পরিবর্তনে যে মানের পরিবর্তন হচ্ছে সেটাই হচ্ছে স্থানীয় মান। যেমন আমি এককের ঘরে যদি লিখি 3, 3 এককের ঘরে আছে, এর স্থানীয় মান হবে 3-এর সঙ্গে আমরা গুণ করে দেব 1, এককের ঘরে থাকলে গুণ হবে 1, তাহলে কত হচ্ছে 3। এটা হচ্ছে 3-এর স্থানীয় মান। আবার যদি আমি দশকের ঘরে যাই 8, 8-এর সঙ্গে আমি গুণ করে দেব দশকের ঘরে আছে, তাহলে এখানে একের পিঠে একটা শূন্য হয়ে গেল, কি হলো 10, 10 দিয়ে গুণ করলাম, তাহলে এটা হয়ে গেল 80, তাই না? তাহলে আটের স্থানীয় মান কত হচ্ছে 80। এবার কে বলবে দেখি, এবার তোমরা বলবে। তাহলে 2-এর স্থানীয় মান কত হবে? ঠিক বলেছো পিয়ালি, এর সঙ্গে আবার দুটো শূন্য যোগ হবে, হয়ে গেল 100। তাহলে 2-এর স্থানীয় মান কত হলো? 200। বুঝতে পেরেছো? তাহলে আজকে আমরা কি জানলাম? প্রকৃত মান আর প্রকৃত মান ও স্থানীয় মান সম্পর্কে আজকে আমরা জানলাম, তাই তো? তাহলে তোমরা সবাই বুঝতে পেরেছো?
ওকে ম্যাডাম, কাম। যা পড়ালেন আপনি বেশ ভালোই হয়েছে। অনেকদিন প্র্যাকটিস কমে গেছে।
2 মাস গ্যাপ ছিল
প্র্যাকটিস কমে গেছে, প্র্যাকটিসটা কিন্তু বাড়াতে হবে। ওভারঅল ঠিক আছে।
স্যার, আগের তুলনায় কি একটু
একটু মনে হচ্ছে যে অনেকদিন প্র্যাকটিস নাই, সেটা বোঝা যাচ্ছে। অনেকদিন প্র্যাকটিস নাই সেটা বোঝা যাচ্ছে। আমি কি জিজ্ঞেস করেছিলাম আপনাকে?
দুটো মুরগি দুদিনে দুটো ডিম পারে, 4টে মুরগি 4 দিনে কটা ডিম পারে?
হুম, আচ্ছা, 4 দিনে 16টা। আপনি আনসার দিলেন 16,
প্রথমে অ্যান্সার দিয়েছিলাম 16,
তাহলে সঠিক আনসারটা কত?
আমি তো তারপরে যেটুকু আমার মনে হলো 8টা।
মনে কেন হবে, তো অঙ্ক 8ই হবে, সঠিক আনসার 8ই হবে, তাই না?
হ্যাঁ,
সঠিক আনসার বাড়িতে অঙ্কটা ভালো করে কষবেন, দেখবেন 8ই হবে।
না 8 হবে, মানে বুঝতে পারলাম। এবার আপনার প্রশ্নের মধ্যে গুগলি থাকে অনেক সময়, ওই জন্য একটু।
হ্যাঁ, না না না, ঠিক আছে, প্র্যাকটিসে ধরে রাখুন যে যথেষ্ট ভালো হয়েছে, আরও ভালো করতে হবে, ঠিক আছে?
স্যার বলছি নার্ভাস যেটা ছিল সেটা কি নার্ভাস?
ট্রেনিং হ্যাঁ, কেটেছে, কেটেছে, অনেকটা কেটে গেছে, অনেকটা কেটে গেছে। আপনি পড়াচ্ছেন, বেশ ভালোই পড়াচ্ছেন।
ঠিকই আছে, স্বাগতম।
ঠিক আছে, কিন্তু এটাকে কন্টিনিউ করতে হবে, আরও বেটার করতে হবে। ঠিক আছে, বেটার করা যাবে, বেটার করা যাবে। আপনি প্রথম দিন যেদিন এসেছিলেন সেই দিনের আর আজকের ডিফারেন্স অনেকটা হয়ে গেছে না?
হ্যাঁ স্যার, অনেকটাই, অনেক
আর বোর্ড ওয়ার্ক করতে গেলে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, হাতের লেখাটা যখন বাঁকা উঠে চলেছে ওইটাকে স্ট্রেট রাখতে হবে, সবাই চেষ্টা করতে হবে।
বাঁকা হয়ে যাচ্ছে।
হাতের লেখা ঠিক আছে, স্ট্রেট করতে হবে।
ঠিক আছে, চলুন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ধন্যবাদ ম্যাম, নমস্কার।